থেকে যারা গুরুত্বপূর্ণ এই লাইভটি আপনারা দেখতেছেন, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। তো সম্মানিত, যে বিষয় সম্পর্কে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ লাইভটি করতেছি সেটি হলো, আজকে বছরের প্রথম দিন, আজকে এক তারিখ পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল চলছে। আমাদেরকে এই নতুন বছরের উন্মাদনা আনন্দ থেকে কিছু শিক্ষা নিতে হবে। সেটি হলো, বিগত চব্বিশ সাল আমাদের মাঝ থেকে চলে গেছে। মনে করতে হবে জীবনের এক বছর আমার জীবন থেকে আমি কাটিয়ে দিলাম, আমার কাছ থেকে চলে গেছে। চব্বিশ সালে যেভাবে আমরা আনন্দ করেছি, যেভাবে আমরা চব্বিশ সালকে বিদায় জানিয়েছি, ঠিক তেমনি পঁচিশ সালেও আমাদের মাঝ থেকে বিদায় হয়ে গেল। তা সম্মানিত দর্শক শ্রোতা, বলতে চাই, আমাদের করণীয় হচ্ছে চব্বিশ সালের করণীয় আমাদের হলো, আমরা ওই সালে যত সমস্ত গুনাহ করেছি, যত সমস্ত আল্লাহ পাকের ইবাদত করেছি, আমরা আল্লাহর কাছ থেকে এই কামনা করব যে বিগত দিনের সমস্ত অপরাধ আল্লাহ পাক যেন ক্ষমা করে দেন, আর যত আমল করেছি এই আমলগুলো আল্লাহ পাক যেন কবুল করে নিয়ে আমাদেরকে উত্তম জাযা দান করেন। আর যে পঁচিশ সালটি আমাদের মাঝে চলছে বর্তমান, আজকে প্রথম দিন পহেলা জানুয়ারি পঁচিশ সালের, আমরা যেন এই সালটি আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্যের মাধ্যমে আমরা পালন করতে পারি, যাতে করে আল্লাহ পাক আমাদের প্রত্যেকটা আমল কবুল করে নেন, এর পাশাপাশি জান্নাতের ব্যবস্থা করে দেন। এই সালটির মধ্যে আল্লাহ পাক যেন কল্যাণ দান করেন এই কামনা করতে হবে। যারা সালাত পড়ে না তাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষে থাকতে হবে, যাতে করে এই পঁচিশ সালটি আমাদের জন্য কল্যাণকর হয়, এই কামনা আমাদেরকে করতে হবে। তা সম্মানিত দর্শক শ্রোতা, আমার যে গুরুত্বপূর্ণ যে মূল বিষয় ছিল সেটি হলো বিগত সালটির জন্য আল্লাহর কাছে কামনা করতে হবে, আর দ্বিতীয়ত চলছে আমাদের মাঝে এই সালটিতে যেন আমরা পূর্ণরূপে পূর্ণ আমলগুলো আল্লাহ পাকের এই আমলগুলো যেন আমরা করতে পারি, এই কামনা করছি। আমার লাইভ ভিডিওটি আমি এখানে শেষ করতেছি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আসসালামু আলাইকুম তাআলা ওয়া বারাকাতুহু।